এটা হচ্ছে গিয়ে iran, পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতাগুলোর মধ্যে একটা। আর বিগত পাঁচশো বছর যাবৎ iran তার এই একই বর্ডারের সঙ্গে পৃথিবীর মধ্যে অবস্থিত আছে। তবে হয়তোবা দুনিয়ার এমন কোনো সুপার পাওয়ারের জন্ম হয়নি যাদের সাথে ইরানের সংঘর্ষ না হয়েছে, হোক সেটা রোমান, আরবিয়ান, মঙ্গোলিয়ান, তুর্ক, রাশিয়ান হোক কিংবা ব্রিটেন হোক, প্রত্যেকটা সুপার পাওয়ার সবসময় ইরানের উপরে আক্রমণ করার ট্রাই করেছে, ইরানকে দখল করার ট্রাই করেছে। আর এটার পেছনে সবচেয়ে বড় একটা কারণ এটাও হতে পারে যে iran হচ্ছে দুনিয়ার ক্রস লাইনের মধ্যে অবস্থিত। পৃথিবীর এইটাই হচ্ছে গিয়ে একমাত্র কান্ট্রি যেটা ইউরোপ, আফ্রিকা এবং এশিয়াকে একই সাথে কানেক্ট করে। তাছাড়া iran টোটাল ষাটটা দেশের সাথে তাদের বর্ডার শেয়ার করে। ইস্টার্ন সাইডে পাকিস্তান, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তান। তাছাড়া ওয়েস্টার্ন সাইডে ইরাক, তুর্কি, আর্মেনিয়া এবং আজারবাইজানের সাথেও তারা বর্ডার শেয়ার করে। তাছাড়া ইরানের কাছে তিনটা সমুদ্রের অ্যাক্সেস আছে। নর্থ সাইডে হচ্ছে গিয়ে ক্যাসপিয়ান সি, সাউথ সাইডে হচ্ছে গিয়ে পার্সিয়ান গলফ, আর এই সাইডে হচ্ছে গিয়ে গলফ অফ ওমান। ইরানের সাউথ সাইডে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটা পয়েন্ট, যেটাকে স্ট্রেট অফ হরমুজ বলা হয়। আসলে পুরো দুনিয়ার পুরো টোয়েন্টি পার্সেন্ট অয়েল এবং গ্যাস এই রাস্তা দিয়েই বিভিন্ন দেশে এক্সপোর্ট ইম্পোর্ট হয়। আর স্ট্রেট অফ হরমোনের এই সাতটা আইল্যান্ডও উনিশশো সত্তর সাল থেকেই ইরানের আন্ডারে আছে, যদিও এটা আগে ইউএইর আন্ডারে ছিল। আর এমন করেই নর্থ সাইডের ক্যাসপিয়ান সি এর এই আইল্যান্ডটাও ইরানের আন্ডারেই আছে। বিগত চল্লিশটা বছর যাবৎ ওয়েস্টার্ন সমস্ত কান্ট্রিগুলোর জন্য iran একটা মাথা ব্যথার কারণ হয়ে আছে। তবে কি এমন কারণ আছে যেটার জন্য এত পাওয়ারফুল আর্মি এবং এত স্ট্রং ইকোনমি হওয়া সত্ত্বেও দুনিয়ার সুপার পাওয়ারগুলো ইরানে আক্রমণ করতে ভয় পায়, আর তারা কেন ইরানে আক্রমণ করে iran দখল করে নিচ্ছে না, সেই সমস্ত ব্যাপারগুলোই জানবো আজকের এই ভিডিওতে। আসলে এই প্রত্যেকটা দেশে এটা খুব ভালো করে জানে যে ইরানের উপরে ডাইরেক্টলি অ্যাটাক করলে সেটার যেই ব্যাকফায়ার হবে সেটা হবে খুবই বেশি ভয়ঙ্কর। আর তাছাড়া ইরানের এত এত বছর ধরে অক্ষত থাকার পেছনে অনেকগুলো কারণের পাশাপাশি তার জিওগ্রাফি মেইন একটা রোল প্লে করেছে। তো চলুন জেনে আসি ইরানের History, ইরানের জিওগ্রাফি এবং ইরানের প্রক্সি ওয়ারগুলো কিভাবে ইরানকে আজকে একটা সুপার পাওয়ার হতে সাহায্য করছে। তো প্রথমেই আমরা ইরানের জিওগ্রাফিটাকে বোঝার ট্রাই করি। আসলে ইরানের সাউদার্ন এবং ওয়েস্টার্ন সাইডের এই পার্টটাতে জ্যাগ্রোস মাউন্টেন রেঞ্জ আছে। ইরানের কোস্টলাইন থেকে শুরু করে ইরাক এবং তুর্কি পর্যন্ত পৌঁছে যাওয়া এই মাউন্টেন রেঞ্জটা সবসময়ই ইরানকে একটা ন্যাচারাল প্রোটেকশন দিয়েছে। আসলে এই পুরো জায়গাটা পাহাড়ে পুরো ভরপুর, এই জন্য এই পুরো জায়গাটা ক্রস করে ইরানে গিয়ে আক্রমণ করা একেবারে ইম্পসিবল একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এটা ইরানকে এত বেশি ন্যাচারাল প্রোটেকশন দেয় যে উনিশশো আশি সালে যখন ইরাক ইরানে আক্রমণ করার প্ল্যানিং করেছিল, তখন তাদের প্ল্যান ছিল প্রথমে খুজুকিস্তানের এই জায়গাটায় গিয়ে অয়েলের সমস্ত জায়গাগুলো দখল করে নেওয়া, এরপরে পরবর্তীতে এই পাহাড়গুলোকে ক্রস করে ইরানে সরাসরি গিয়ে আক্রমণ করা। আসলে প্রত্যেকটা আরব দেশই এটা চাচ্ছিল যে ইরানকে যাতে তাদের রেভলিউশন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয়া যায়, কারণ তাদের এটা ভয় ছিল যে ইরানিয়ান রেভলিউশন না তাদের পর্যন্ত পৌঁছে যায়। তবে ইরাকের আর্মিরা প্রায় দুইটা বছর চেষ্টা করার পরেও শুধুমাত্র খুজুস্তান পর্যন্তই পৌঁছাতে পেরেছিল। তারা অনেক ট্রাই করেছিল যে জ্যাগ্রোস মাউন্টেন রেঞ্জের পাহাড়গুলোকে ক্রস করে তারা সরাসরি গিয়ে ইরানে আক্রমণ করবে, তবে তারা এমনটা করতে একেবারেই সমর্থ হয়নি। উল্টো পরবর্তীতে ইরানিয়ান আর্মিরা তাদের উপরে আক্রমণ করতে করতে তাদের নিজেদের দেশের মধ্যেই তাদেরকে বন্দি বানিয়ে ফেলে। তবে এখানেও ইরানের আর্মিদেরকে ভয়ঙ্কর একটা সমস্যা ফেস করতে হয়েছিল, যেখানে ইরাকের আর্মিদেরকে তাদের শহরগুলো থেকে খুব সহজেই বিভিন্ন সাপ্লাই দেওয়া যাচ্ছিল, সেখানে ইরানের আর্মিদেরকে এত ভয়ঙ্কর একটা মাউন্টেন রেঞ্জ ক্রস করে সাপ্লাইগুলো পৌঁছানো খুবই অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। আসলে ইরানের সমস্ত ডিপোগুলো এই পাহাড়ের ওই সাইডে অবস্থিত, এই জন্য সেখান থেকে সাপ্লাই পাহাড় ক্রস করে এই পর্যন্ত আনা খুবই ইম্পসিবল হয়ে দাঁড়িয়েছিল। আর শুধুমাত্র এই জন্য পুরো আটটা বছর যুদ্ধ করার পরেও কোনো ফলাফল ছাড়াই যুদ্ধটা শেষ করতে হয়। আর ইরাক আর ইরানের বর্ডারের মধ্যে এক বিন্দুও চেঞ্জ আসে না। আর ঠিক এমন করেই ইরানের নর্দার্ন সাইডে ক্যাসপিয়ান সি এর সঙ্গে আলবোজ মাউন্টেন রেঞ্জ আছে, যেটা কিনা তাকে নর্দার্ন সাইড থেকে একটা প্রোটেকশন দেয়। আর এই পাহাড়গুলো শুধুমাত্র ইরানকে ন্যাচারাল প্রোটেকশনই দেয় না, বরং অনেক ন্যাচারাল রিসোর্সেসও দেয়। যেমন এই পাহাড়গুলোর মধ্যে ভরপুর মাত্রায় ইউরেনিয়াম, সিলভার, গোল্ড এবং জিঙ্ক আছে। আর এই জন্যই ইরানের কাছে পৃথিবীর সবচেয়ে বেশি জিঙ্কের রিজার্ভ আছে। আর এমন করেই বিশ শতকের শুরুর দিকে ইরানের জিওগ্রাফি ইরানকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। আসলে বিশ শতকের শুরুর দিকে যখন ইরানের এই সমস্ত জায়গাগুলোতে ভরপুর মাত্রায় তেল এবং গ্যাস পাওয়া যায়, তখনই তাদের ইকোনমি সম্পূর্ণভাবে ঘুরে দাঁড়ায়। এখানে গ্যাস ও তেলের পরিমাণ এত বেশি ছিল যে বর্তমান সময়ে টেন পার্সেন্ট তেল এবং পুরো ফিফটিন পার্সেন্ট ন্যাচারাল গ্যাসের রিজার্ভ শুধুমাত্র ইরানের কাছে আছে। ইরানকে অন্য যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রোটেকশন দেয় সেটা হচ্ছে পঁচিশশো কিলোমিটার বিস্তৃত এই কোস্ট লাইনটা, যেটা কিনা দুইটা সমুদ্রের মধ্যে ডিভাইড করা। সমুদ্রবন্দর আব্বাস, যেটা কিনা ইরানের সবচেয়ে বড় সমুদ্র বন্দর, সেটা ইরানের সবচেয়ে technical point Strait of Hormuz থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে। আর ইরানের এই জায়গাটাই বর্তমানে ইরানের জন্য একটা জিওপলিটিক্যাল প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। আসলে যদি ইরান তার নেভির সাহায্যে এই জায়গাটাকে পুরোপুরি বন্ধ করতে সমর্থ হয়ে যায়, তাহলে পুরো দুনিয়ার ইকোনমিক সিস্টেমটাই কোলাপস করবে। কারণ দুনিয়ার ফিফটিন পার্সেন্ট এনার্জি রিসোর্সেস এই জায়গাটা দিয়েই এশিয়ার দিকে এবং ইউরোপের দিকে যায়। এখন ধরুন এই কোস্টাল লাইন এবং ইরানের এই ভয়ঙ্কর মাউন্টেন রেঞ্জ ক্রস করে ইরানের মধ্যে যদি কেউ আক্রমণ করতে ঢুকেও যায়, তাহলেও এখানে ইরানের দুইটা ন্যাচারাল প্রোটেকশন আছে, সেটা হচ্ছে দাসদে লুস এবং এই কাবির মরুভূমি। লুত মরুভূমিকে পৃথিবীর সবচেয়ে গরম জায়গাও বলা হয়, কারণ দু হাজার পাঁচ সালে এখানে সত্তর ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে গিয়েছিল। আসলে এই সমস্ত ব্যাপারগুলোর জন্যই বিগত পাঁচশো বছরে হাজারবারের বেশি চেষ্টা করার পরেও কেউ কখনোই ইরানকে কঙ্কার করতে পারেনি বা তাদের বর্ডারে বিন্দুমাত্র পরিবর্তনও আনতে পারেনি। আর তাছাড়া এই সমস্ত ব্যাপারগুলোর বাইরেও বর্তমানে ইরানকে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রোটেকশন দিচ্ছে সেটা হচ্ছে তার জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি। যদি আমরা ইরানের ডেমোক্রেসির দিকে একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এখানে পুরো নয় কোটি মানুষ আছে, যেখানে কিনা পঁচানব্বই পার্সেন্টই শুধুমাত্র শিয়া মুসলিম। ইরানে সিক্সটি টু পার্সেন্ট মানুষ হচ্ছে গিয়ে পার্সিয়ান, সিক্সটিন পার্সেন্ট মানুষ হচ্ছে আইজেরি, টেন পার্সেন্ট হচ্ছে গিয়ে কুর্দ এবং বাকি যেই টুয়েলভ পার্সেন্ট আছে সেগুলো হচ্ছে বেলোস, লুট, আরব এবং তুর্কি। উনিশশো উনআশি সালে ইসলামিক রেভলিউশন হওয়ার আগে ইরান ছিল একটা লিবারেল কান্ট্রি, আর সেখানে আমেরিকার খুবই ঘনিষ্ঠ বন্ধুও ছিল ইরান। ইভেন তখনকার সময় আমেরিকা ইরানের কাছে ফাইটার জেটগুলোও সেল করত। তবে এরপরে উনিশশো উনআশি সালে ইমাম খোমেনি চলে আসে, আর তার এই রেভলিউশনের পরে সমস্ত হিসাব নিকাশ সমস্ত কিছু বদলে যায়। আর তাছাড়া আপনি এইটা জানলে পুরোপুরি শক্ট হয়ে যাবেন যে এই ইসলামিক রেভলিউশনের আগে ইরান আর ইসরায়েলের মধ্যে খুবই সুন্দর একটা সম্পর্ক ছিল। ইভেন উনিশশো আটচল্লিশ সালে ইরান ছিল দ্বিতীয় কোনো মুসলিম মেজরিটির দেশ যেটা কিনা ইসরায়েলকে স্বীকৃতি পর্যন্ত দিয়েছিল। কিন্তু ইমাম খোমেনি আসার সঙ্গে সঙ্গেই প্যালেস্টাইনিদের পক্ষ নেয় আর তাদের সাপোর্ট করা শুরু করে, আর সে অ্যানাউন্স করে বলে দেয় যে এখন থেকে ইসরায়েল হচ্ছে তাদের নাম্বার ওয়ান শত্রু। ইরান ইসরায়েলের সাথে সমস্ত ডিপ্লোম্যাটিক রিলেশনগুলো ক্যান্সেল করে দেয়, এমনকি ইরান থেকে ইসরায়েলে যত ফ্লাইট যেত সেগুলোকেও ক্যান্সেল করে দেওয়া হয়। আর তাছাড়া ইসরায়েলে যেই ইরানের অ্যাম্বাসি ছিল সেইটাকেও প্যালেস্টাইনিয়ান অ্যাম্বাসিতে কনভার্ট করে ফেলা হয়। আর এইটার সরাসরি ফলাফল যেটা ইরানকে ভোগ করতে হয় সেটা হচ্ছে ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক নষ্ট তো হয়েই যায়, বরং পাশাপাশি আমেরিকার সঙ্গেও তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। তবে ব্যাপারটা শুধুমাত্র আমেরিকা ও ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এদিকের সমস্ত আরব কান্ট্রিগুলো ইরানের রেভলিউশনের পরে পুরোপুরি সতর্ক অবস্থান নিয়ে নিয়েছিল, কারণ তাদের ভয় ছিল যে যদি ইরানের আইডিওলজি কোনোভাবে আরব দেশগুলোতে চলে আসে তাহলে তাদের নিজেদের সিংহাসন হুমকির মুখে পড়বে। এই জন্য তারা সবাই ইরানের পেছনে লাগার সিদ্ধান্ত নেয়। আসলে এইটার সবচেয়ে বড় যেই কারণ ছিল সেটা হচ্ছে প্রথমত এখানে রাজতন্ত্র চলতো, আর দ্বিতীয়ত তারা মানুষের উপরে এতটাই নির্যাতন নিপীড়ন করত যেটা মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিল। এই জন্য তাদের ভয় হচ্ছিল যে যে কোনো মুহূর্তেই তাদের বিরুদ্ধে মানুষ ঠিক ইরানের মতোই গর্জে উঠতে পারে। এই জন্য উনিশশো আশি সালের দিকে এই সমস্ত আরব কান্ট্রিগুলো মিলে সাদ্দাম হোসেনকে ফান্ড করা শুরু করে আর তাকে উস্কানো শুরু করে ইরানে আক্রমণ করার জন্য। আর এতে করে ইরানও একটা ব্যাপার ক্লিয়ারলি বুঝতে পারে যে যদি তাকে সার্ভাইভ করতে হয় তাহলে তার যে আইডিওলজি আছে সেটা বাইরের সমস্ত দেশগুলোতে ছড়িয়ে ফেলতে হবে, কারণ তারও তার নাম্বার ওয়ান শত্রু ইসরায়েলের মাঝখানে এই সমস্ত আরব দেশগুলো আছে যেগুলো কিনা সরাসরি তার বিরোধিতা করছে। আর এই জন্য তাকে এমন কিছু একটা করতে হবে যেটার জন্য সে ইসরায়েল থেকে অনেক দূরে থাকা সত্ত্বেও ইসরায়েলকে চাইলেই থ্রেট করতে পারবে। এই জন্য সে সেই সমস্ত গ্রুপগুলোকে ফান্ডিং করা শুরু করে যেই সমস্ত দেশগুলো অ্যান্টি ইসরায়েল বা অ্যান্টি জায়নিস্ট ছিল, যেমন প্যালেস্টাইনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়াতে ফাতেমিউন, ইরাকে আলবাদার এবং ইয়েমেনে হুতিস। আসলে এই সমস্ত নেটওয়ার্কিং সিস্টেমটাকে অ্যাক্সেস অফ রেসিস্ট্যান্স বলা হয়। আর এই নেটওয়ার্ক সিস্টেমটারই সাহায্যে ইরান সরাসরি ইসরায়েলকে থ্রেট তো করেই, বরং আরব দেশগুলোকেও বারবার করে থ্রেট করে, যাতে করে যদি কোনো আরব দেশ তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ট্রাই পর্যন্ত করে তাহলেও তাদেরকে এক হাজার বার চিন্তা করতে হয়। আর এই গ্রুপগুলোর সাহায্যে সে এখানে জিও পলিটিক্সও অনেকভাবে কন্ট্রোল করে। এই জন্য যখনই ইসরায়েলি বাহিনী গাজার উপরে বম্বিং শুরু করেছিল, তখন লেবাননের হিজবুল্লাহ গ্রুপও সরাসরি ইসরায়েলের উপরে বম্বিং করা শুরু করে দিয়েছিল। আর তাছাড়া এদিকে ইয়েমেনের হুতি বাহিনী রেড সি দিয়ে যাওয়া প্রত্যেকটা ইসরায়েলি এবং আমেরিকান শিপের উপরে ড্রোন দিয়ে বারবার করে আক্রমণ করছিল। আর ইরানের এমনই একটা ওয়ারফেয়ার স্ট্র্যাটেজি ইরানকে একটা ভয়ঙ্কর এবং একটা শক্তিশালী কান্ট্রিতে পরিণত করেছে। এখন যেহেতু ওয়ারফেয়ার স্ট্র্যাটেজির কথা চলেই আসলো, তখন ইরানের ড্রোন ক্ষমতার সক্ষমতা নিয়েও কথা বলা যায়। গাজায় আক্রমণের প্রতিবাদে যখন ইয়েমেনের হুতি বাহিনীগুলো এদিক দিয়ে প্রত্যেকটা ইসরায়েলি এবং আমেরিকান জাহাজকে ড্রোন দিয়ে ধ্বংস করছিল, তখন ফ্রান্স এই ড্রোনগুলোকে ধ্বংস করার জন্য ইয়েমেনের শহীদ ওয়ান থ্রি সিক্সের বিপরীতে তাদের এক মিলিয়ন ডলার সমপরিমাণের ড্রোন অ্যাস্টার ফিফটিনকে সরাসরি মাঠে নামায়, যেখানে কিনা ইয়েমেনের সেই ড্রোনগুলোর দাম মাত্র বিশ হাজার ডলার। আসলে এই ড্রোনগুলো ইরান সরাসরি হুতি বাহিনীদেরকে সাপ্লাই করে, আর এটা পশ্চিমাদের জন্য এতটাই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে যে রাশিয়াও ইরানের থেকে এই ড্রোনগুলো নিয়ে ইউক্রেন যুদ্ধে ইউজ করেছিল। আমেরিকান একটা সেন্ট্রাল রিপোর্টের মতে ইরানের কাছে মিডল ইস্টের সবচেয়ে বেশি ড্রোন এবং সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল আছে, যেগুলো কিনা দুই হাজার কিলোমিটার দূরে পর্যন্ত একেবারে অ্যাকুরেট নিশানা করতে সক্ষম। এখন যদি আমরা এই ব্যাপারটা বোঝার ট্রাই করি যে ইরানের জিওগ্রাফিক স্ট্র্যাটেজি এবং তার বিভিন্ন প্রক্সি ওয়ারের সাহায্যে সে যেই ক্ষমতা অর্জন করেছে, তারপরেও ইরানের উপরে বিভিন্ন রকমের ইকোনমিক্যাল স্যাংশন আছে। তাছাড়া ইরানের ইকোনমি তুলনামূলকভাবে এমনিতেও অনেক ছোট, এই জন্য তার ভবিষ্যৎ নিয়ে অনেকেই অনেক রকমের শঙ্কায় ভোগেন। এবার হোক সেটা তার নিউক্লিয়ার ওয়েপেনের পেছনে খরচ করা, বিভিন্ন প্রক্সি গ্রুপগুলোকে ফান্ডিং করা, এমনকি তাদের ড্রোনের টেকনোলজির উপরে ফান্ডিং করার মতো টাকা ইরানের কাছে হয়তোবা থাকবে না বলেই অনেকে মনে করে। আসলে ইরানের কাছে এমন কিছু গ্রে এরিয়া আছে যেগুলোর জন্য পশ্চিমা শক্তিগুলো ইরানের উপরে সরাসরি আক্রমণ করতে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আসলে যদি আমরা এই দুইটা পয়েন্টকে খুব ভালো করে দেখি, স্ট্রেট অফ হরমুজ এবং বাবল ম্যান্ডাম, এই দুইটা পয়েন্ট যখন ইরানের আন্ডারে আসে তখন এই শক্তিটাকে ইউজ করে ইরান নিজের সক্ষমতা একটু বেশি যে দেখাতে পারবে আর পশ্চিমারা যে একটু বেশি ভয় পাবে সেটা নর্মাল একটা ব্যাপার। তাছাড়া ইরান রাশিয়া এবং চায়নার সাথেও কানেক্টেড আছে, তারা তাদেরকে পেছন থেকে সাপোর্ট দিচ্ছে বলে সবাই মনে করে। এমনকি রিসেন্টলি যখন ইরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে খুন করা হয়েছিল, তখন অনেক রিপোর্ট মতে এইটাও বলা হচ্ছে যে রাশিয়ান গোয়েন্দা সংস্থা ইরানকে এইটা নিশ্চিত করেছে যে যদি এইটার বদলা নেওয়ার জন্য ইরান সরাসরি গিয়ে ইসরায়েলে আক্রমণও করে, তবুও রাশিয়া তাকে সরাসরি সাপোর্ট করবে এবং পেছন থেকে তাকে যত সমর্থন লাগে সেগুলো দিবে। কিন্তু ইসমাইল হানিয়ার মতো একজন নেতার ইরানের মাটিতেই মৃত্যুর পরে ইরানের সিকিউরিটি নিয়ে নানান কোয়েশ্চেন উঠেছে, আর এই ব্যাপারটাও সবাই সন্দেহ করছে যে ইন্টারনালি কোনো একটা গড়বড়।
তো অবশ্যই আছে। এখন ইরান ইসরায়েলে গিয়ে সরাসরি আক্রমণ করবে কিনা, আর আক্রমণ করলেও চীন আর রাশিয়া তাকে সাপোর্ট করবে কিনা, আর যদি তারা সরাসরি আক্রমণ করেও ফেলে তাহলে ইসরায়েল ও আমেরিকা থেকে যেই ব্যাকফায়ার আসবে সেগুলো সহ্য করার ক্ষমতা ইরানের কাছে আছে কিনা, সেগুলো তো শুধুমাত্র সময়ই বলতে পারবে। আর এটার জন্য আমরা শুধুমাত্র অপেক্ষাই করতে পারি এবং দেখতে পারি যে ভবিষ্যতে কি হয়। তো এই ছিল আজকের ভিডিও। আমাকে কমেন্ট করে জানান এটা নিয়ে আপনার কি মতামত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাকে প্রথমবার দেখলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।